Book cafe book রিভিউয়ের আজকের পর্বে অনেক নতুন নতুন বই রয়েছে এবং সেই বইগুলোর একে একে আমি একটু আলাপ আলোচনা করব। গতকাল আমি গেছিলাম কলকাতা বুক হাউসে এবং সেখান থেকে বেশ কিছু বই কিনে নিয়ে এসেছি। কিছু দারুণ বই রয়েছে, তো চলুন একে একে বইগুলো দেখাই। 7টা বই রয়েছে। প্রথম যে বইটা আমার কাছে হাতে রয়েছে তা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোটদের গল্প। প্রচ্ছদটা প্রথমত খুব সুন্দর, মিষ্টি একটা প্রচ্ছদ এবং বইটা এসেছে সুজন প্রকাশনী থেকে। বইটার দাম মাত্র 150 টাকা, তার ওপর ছাড় অবশ্যই পেয়ে যাবেন। বইটার এই প্রথমের অংশটা খুললে, ডাস্ট জ্যাকেটটা খুললে ভেতরেও কিন্তু অবশ্যই কভারে আমরা ছবিটা দেখতে পাই। তো আমি যদি পৃষ্ঠা উল্টাই, এটা হচ্ছে হাফ টাইটেল, এরপর রয়েছে ফুল টাইটেল পেজ, এটা এদিকে কপিরাইট পেজ রয়েছে, এরপর রয়েছে সূচিপত্র। সূচিপত্রে দেখতেই পাচ্ছেন যে বেশ কিছু ভালো গল্প রয়েছে, যার মধ্যে কালাপাহাড়ের বিখ্যাত গল্পটিও রয়েছে। এছাড়াও বাবুরামের বাবুয়া, গোবিন্দ সিংয়ের ঘোড়া, সাপুড়ের গল্প, এই গল্পগুলো রয়েছে। বইটাতে খুব ভালো হতো যদি ইলাস্ট্রেশন থাকতো, কিন্তু সেটা না থাকলেও পৃষ্ঠার কোয়ালিটি ভালো, খুব মোটাও নয়, খুব পাতলাও নয়, একটা ঠিকঠাক কোয়ালিটির পেজ। প্রিন্ট খুব পরিষ্কার, একেবারেই প্রিন্টে কোনো সমস্যা নেই এবং বইটা আদ্যপান্ত ভালো বলা যেতে পারে। ছোটদের গল্প, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এই বইটা আমি নিয়েছি। দাম পড়েছে 150 টাকার ওপর 25% ছাড়, মোটামুটি একটু বেশি বই নিলে বেশি শতাংশ ছাড়ও পাওয়া যাচ্ছে। অফলাইনে এতটা ছাড়, এটা কিন্তু একটা বড় ব্যাপার। এরপরে ভৌতিক গল্পের একটি বই নিয়েছি, যেটি সম্পাদনা করেছেন উজ্জ্বল কুমার দাস। রাতের গাড়ি বইটির নাম। বইটির স্পাইন অঞ্চলে দেখতেই পাচ্ছেন এখানে রাতের গাড়ি লেখা রয়েছে এবং প্রকাশনী সংস্থার নামও লেখা রয়েছে। তো এই বইটার দাম হচ্ছে 400 টাকা আর প্রকাশনী সংস্থার নাম হচ্ছে JN Chakraborty and company. এবং এই বইটির প্যাস্টেল পেপার, এটা ব্ল্যাক পুরো, তারপরে অবশ্যই হাফ টাইটেল পেজ, তারপরে ফুল টাইটেল পেজ রয়েছে। এরপরে সূচিপত্রটা দেখায়। প্রচুর গল্প রয়েছে ভূতের এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কর্তার ভূত, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইন, যোগীন্দ্রনাথ সরকার, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, হেমেন্দ্র কুমার রায়, সুকুমার রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, একের পর এক যারা কালোজয়ী বাংলা সাহিত্যের রচয়িতা তাদের নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তাদের ভূতের গল্প।
এবং প্রচুর ছোট ছোট ভূতের গল্পতে ভর্তি। অবশ্যই প্রত্যেকটা বইয়ের মধ্যেই এই পৃষ্ঠার মধ্যেই ইলাস্ট্রেশন লক্ষ্য করতে পারবেন এবং পৃষ্ঠার কোয়ালিটিও যথেষ্ট ভালো, মানে যে দামে দেওয়া হচ্ছে সেই দাম অনুপাতে কিন্তু ভালো। আর প্রিন্ট কোয়ালিটিও যথেষ্ট পরিষ্কার এবং প্রিন্ট বড় বড় ফন্ট রয়েছে, ফলে পড়তে এতটুকু অসুবিধে হবে বলে আমার মনে হয় না। এবং এই বইটা হার্ড কভারে এসছে, কাজেই খুব ভালো একটা ভৌতিক গল্পের বই। রাতের গাড়ি নামটাও খুব সুন্দর, সম্পাদনায় উজ্জ্বল কুমার দাস। এই বইটিকেও আপনারা কিন্তু নিতে পারেন যদি কোথাও দেখতে পারেন। তাহলে কোম্পানির নামটা তো বলেই দিলাম, JN Chakraborty and company. পরের যে বইটা, সেই বইটা নন ফিকশন জগৎ থেকে দীপক বিশ্বাসের লেখা কথাকলি পাবলিকেশনসের লুপ্তপ্রায় জীবিকা। এই বইটি দীপক বিশ্বাস লিখেছেন এবং হার্ড কভারে এসছে। লুপ্তপ্রায় জীবিকা বলতে বুঝতেই পাচ্ছেন, যা অধুনাকালে যে সমস্ত জীবিকাগুলো, যেমন বায়োস্কোপের বা কলুর বা পাখা টানার যে জীবিকা, বহুরূপী জীবিকা, ডাক হড়কড়ার জীবিকা, তারপরে কাহার বা পালকি বাহক, ভিস্তি যারা জলপান করাতেন মানুষদেরকে, তৃষ্ণার্ত ব্যক্তিদের, তারপরে পট খেলানো, গাড়োয়ান, এরকম অনেক জীবিকা আজকে আধুনিকতার পদতলে হারিয়ে যেতে বসেছে। সেই সমস্ত জীবিকা নিয়ে এখানে আলোচনা রয়েছে এবং সেই আলোচনাগুলো কিন্তু বেশ দীর্ঘায়িত। তো কাজেই এই বইটা থেকে অনেক কিছু জানতে পারবো বলেই আমার বিশ্বাস এবং ভালো লাগবে। বইটার মুদ্রিত মূল্য 200 টাকা মাত্র, তার উপর অবশ্যই ছাড়। এবং এই বইটি এসেছে কথাকলি পাবলিকেশনস থেকে। এই বইটিও কিন্তু আমার পছন্দের তালিকায় এসেছে। বইটি সকালেই পড়ছিলাম। বইটিতে যে সুন্দর জীবিকাগুলো, যেমন শাখারি, কয়ালি, বাইসি, এরকম অনেক জীবিকার কথা জানতে পারলাম সকালে, ঢেঁড়াদার। তো আপনারাও এই জীবিকার ওপরে এই বইটিকে দেখতে পারেন। অল্প দামের মধ্যে খুব ভালো একটা বই, 25% ছাড় পেলে অনেকটাই কমে হয়ে যায়। এরপরে অবশ্যই ডোকরা জীবন ও শিল্প নিয়ে সুদীপ বসাকের একটি বই হাতে নিয়েছি। এই বইটিও গতকালকে আমি নতুন কিনেছি। ডোকরা শিল্প আপনারা জানেন যে ওয়্যাক্স কাস্টিং, মানে ওই পেতলের কাস্টিং ওয়ার্কগুলোকে এখানে ডোকরা শিল্প মধ্যে রাখা হয় এবং ডোকরার প্রচুর ছবি রয়েছে এই বইটি জুড়ে এবং প্রচুর ডোকরা শিল্পীদের নাম, ডোকরা শিল্পের মূল জায়গাগুলি কী কী বাংলার বুকে বা বাংলার বাইরে, ডোকরা শিল্পীদের কতই বা ইনকাম হয় কাজের মাধ্যমে এবং কাজগুলি কিভাবে করা হয়, এই কাজগুলি ধারক এবং বাহক কাহারা, এই সমস্ত কিছু এই বইটার মধ্যে রয়েছে।
বইটার সূচিপত্র দেখলেই বুঝতে পারবেন যথেষ্ট রিসার্চ করেই করা হয়েছে এবং শেষে গ্রন্থপঞ্জি রয়েছে, যে গ্রন্থপঞ্জিতে কোন কোন বই হেল্প করেছে এই বইটি তৈরি করতে সে বিষয়টি এখানে লেখা রয়েছে। কাজে এখান থেকেও কিন্তু প্রচুর বইয়ের রেফারেন্স পাওয়া যায়। এই বইটি আমার মনে হয় অল্প দামের মধ্যে খুব ভালো একটা বই। যারা জানতে চাইছেন, শৈবা প্রকাশন বিভাগ খুবই পরিচিত একটি সংস্থা, 200 টাকা দাম এটার। অবশ্যই এই বইটিও আপনারা নিতে পারেন। এই বইটি সুন্দর একটি বই। আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে আন্দামানের আতঙ্ক বলে একটি বই নিয়েছি গৌতম গঙ্গোপাধ্যায়ের। অবশ্যই শিশু সাহিত্য সংসদ থেকে আসা এই বইটি হার্ডকভারে এবং 100 টাকা মুদ্রিত মূল্যে এসেছে এবং বেশ ভালো ছাড়ই পেয়েছি। একটা কথা মনে রাখবেন, যদি অল্প দামের মধ্যে ভালো বই নিতে চান, শিশু সাহিত্য সংসদের প্রতিটা বইয়ের দামই কিন্তু যথেষ্ট কম হয়। তো সেই জায়গা থেকে আপনারা শিশু সাহিত্য সংসদের বই কালেক্ট করতে পারেন। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, 7-8টি ভিডিও রয়েছে শিশু সাহিত্য সংসদের বইয়ের ওপরে, একটু ঘাঁটলেই বুঝতে পারবেন প্রচুর ভিডিও রয়েছে। সূচিপত্রে রয়েছে আন্দামানের আতঙ্ক, অলিম্পিক গুহার মধ্যে ভূত, মেরু আবিষ্কার, রেডিও সংকেত, উড়ন্ত চাকির যাত্রী। বেশিরভাগ গল্পই আমি দেখলাম এলিয়ান এবং কল্পবিজ্ঞান এবং এই ধরনের কিছু রয়েছে। আন্দামানের আতঙ্ক আজ সকালেই পড়ে উঠলাম। গল্পটাতে একটি ডলফিনের কথা লেখা রয়েছে, সাগর নাম ডলফিনের। আন্দামানে প্রফেসর দস্তিদার এবং তার দুজন ছোট সাকরেত বলা যেতে পারে যাবে এবং ওখানে গিয়ে সাগর নামে ডলফিনের আশ্চর্য কীর্তিকলাপ দেখানো হবে। এই ডলফিন কিন্তু মানব বুদ্ধির অনুপাতে যথেষ্ট বুদ্ধিমান একজন প্রাণী এবং ডলফিনের ইকোলোকেটিং পাওয়ারকে কাজে লাগিয়ে একটা দারুণ এখানে গল্প তৈরি করা হয়েছে। গল্পটা খুব ভালো লাগবে আপনাদের। তো ছোটদের বড়দের প্রত্যেকের জন্য ভালো একটা বই এবং ইলাস্ট্রেশনও যুক্ত রয়েছে বইটির দুই মলাটের মধ্যে হার্ড কভারে মোড়া। অবশ্যই এই বইটিকেও কিন্তু আমার পছন্দ হয়েছে। আচ্ছা, এই ফাঁকে বলে রাখি, আমি 7টি বই কিনেছি এবং ওনারা কিন্তু আমাকে সুন্দর এই 7টি বুকমার্ক দিয়েছেন, যেখানে দ্বীপের অবশ্যই এখানে লেখা রয়েছে দ্বীপ প্রকাশনের, এবং এই কিউআরটা স্ক্যান করলে দ্বীপের যে গ্রন্থ তালিকা সেটা পাওয়া যাবে। এছাড়া ওনারা ব্যাগও দিয়েছেন। তো ওনারা ওনাদের তরফ থেকে কিন্তু খুব সুন্দর আমি অফলাইনে সার্ভিস পেয়েছি। আচ্ছা, ভুতুড়ে গল্প এর পরে যে বইটা বলবো, এই বইটাও হার্ড কভার এসেছে এবং ডাস্ট জ্যাকেটটা খুললে ভেতরেও কিন্তু এরকম একটা দেখতে পাওয়া যায়। কাজেই বইটিকে তৈরি করতে কার্পণ্য করা হয়নি, যথেষ্টই ভালো ব্যবস্থা রাখা হয়েছে। 150 টাকা মাত্র দাম, এবং 150 টাকা দামের মধ্যে এত সুন্দর পৃষ্ঠার কোয়ালিটি এবং এত প্রিন্ট ভালো। অবশ্যই গল্পগুলোকেও দেখে নিন। কঙ্কাল, ভূত কোম্পানি, বোমাই বুরুজ জঙ্গলে মানে বনফুল, বিভূতিভূষণ, প্রভাত কুমার মুখোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, কালজয়ী যারা ক্লাসিক লেখক তাদের প্রচুর গল্প পাওয়া যাচ্ছে। অথচ এই বইগুলোই যখন কোনো দামি সংস্থার হাত ধরে প্রকাশ পায় তখন দাম চলে যায় 300, 350 ইত্যাদি। কিন্তু দেখুন 150 টাকাতে, তার উপর তো ছাড় অবশ্যই পাওয়া যাবে। কত সুন্দর পৃষ্ঠা কোয়ালিটি, ঝকঝকে পৃষ্ঠা এবং প্রিন্টও যথেষ্ট ভালো। হ্যাঁ, হয়তো আমি বলবো ইলাস্ট্রেশন নেই, কিন্তু যখন ক্লাসিক ভূতের গল্প হয় পড়ার মজাটাই দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই এই বইটা কিন্তু খুব ভালো। নীলাঞ্জন চট্টোপাধ্যায় এবং রমানাথ রায়ের সম্পাদনায় ভূতুড়ে গল্প, পেছনেও কভারটা বেশ আকর্ষণীয়। তো সব মিলিয়ে এই বইটাও কিন্তু আমি পারচেস করেছি অল্প ছাড়ে, মানে খুব অল্প দামে পেয়েছি, ছাড়ে পেয়েছি, 27%, 25% ছাড় সব বইয়ে মোটামুটি পেয়েছি। এরপরে আরও একটা ভূতের গল্প, এবং এটাই এই পর্বের শেষ গল্প যেটা সাজেশান দেবো আজকে। এই বইটির আপনারা বেশ কিছু ফেসবুক পেজে আপনারা হয়তো অ্যাড দেখতে পারেন। সিদ্ধার্থ সিংহের সম্পাদনা খুব পরিচিত এবং বিখ্যাত সম্পাদনা। নির্বাচিত ভূতের গল্প রয়েছে, লতিকা পাবলিকেশন থেকে এসেছে। বইটার দুই মলাটের মধ্যে এখানে অবশ্যই ভূতের প্রচুর গল্প রয়েছে। নিশীথ রাক্ষসীর কাহিনী, শরৎচন্দ্র থেকে শরদিন্দু, তারাশঙ্কর, পরশুরাম, সুখলতা রাও প্রমুখ গল্প এবং প্রচুর গল্প। শৈলজানন্দ মুখোপাধ্যায়, দেখতেই পাচ্ছেন দুই পেজ জোড়া গল্প এবং ভরাট গল্প, প্রচুর ভূতের গল্প। বইটার লাস্ট পেজটা বলে দিই, বইটার শেষ পেজ হচ্ছে 808, অর্থাৎ 800 পেজের মতো বই, মোটা বই। বইটার মুদ্রিত মূল্য এখানে রয়েছে 350 টাকা, অবশ্যই তার উপর ছাড় রয়েছে। তো ওই 25 থেকে 27% ছাড়ের মধ্যে এটা ঘোরাফেরি করছে নির্বাচিত ভূতের গল্প সমগ্র। তো অবশ্যই এই বইটাকেও আমি কিন্তু নিয়েছি। তো আজকের পর্বে মূলত ভূতও ছিল, নন ফিকশনও ছিল, আবার বিভিন্ন পাঁচমিশালি গল্প নিয়েও ছিল, এবং তারপরে অবশ্যই বুকমার্কও দেখালাম। তো পর্বটাতে অনেক কটা বই নতুন আলোচনা হলো, কেমন লাগলো অবশ্যই জানান। আমার প্রিয় লেগেছে সবকটা বইয়ের মধ্যে এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শরতের গল্প।
যদি এর মধ্যে বাছতে বলা হয় আমার কাছে সব থেকে কাছের কোনটা, কারণ প্রচ্ছদটা আমার মন ভরিয়ে দিয়েছে, দারুণ লেগেছে। তো আমার কাছে তো বললাম, এবার আপনাদের সুযোগ রয়েছে কমেন্ট করার। আপনারা জানান যে আপনারা কোন কোন বইগুলো পছন্দ করলেন, আর কোন বইগুলো নিয়ে কোনো জিজ্ঞাসা, আর কোন কোন বইয়ের রেকমেন্ডেশন আরও দেখতে চাইছেন ইত্যাদি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলকে এগিয়ে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন প্রচেষ্টা করতে সক্ষম হই। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বই পড়তে থাকবেন। ধন্যবাদ।